বহু প্রতীক্ষিত ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের ডার্বি ম্যাচকে ঘিরে উত্তেজনার পারদ চরমে নদিয়ায়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, সমস্ত টিকিট বিক্রি হয়ে গিয়েছে। শনিবার ম্যাচের দিন অর্থাৎ আজ স্টেডিয়ামে কোনো টিকিট পাওয়া যাবে না। এই পরিস্থিতিতে দর্শকদের সুরক্ষা এবং শৃঙ্খলা বজায় রাখতে রানাঘাট জেলা পুলিশ বেশ কিছু নির্দেশিকা জারি করেছে। দর্শকদের জন্য স্টেডিয়ামের গেট খোলা হয়েছে বিকেল 3:30 মিনিটে। নিরাপত্তার স্বার্থে নির্দিষ্ট কিছু জিনিসপত্র নিয়েই কেবল স্টেডিয়ামে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে। মোবাইল ফোন এবং মানি ব্যাগ ছাড়া অন্য কিছু আনা নিষিদ্ধ। বিশেষভাবে ছাতা, জলের বোতল অথবা কোনো ব্যক্তিগত সামগ্রী স্টেডিয়ামে নেওয়া যাবে না। তবে চিন্তার কিছু নেই, কারণ স্টেডিয়ামের ভেতরে পানীয় জল এবং খাবারের স্টল পাওয়া যাবে।
আগামীকাল আমাদের পার্শ্ববর্তী অঞ্চল কল্যাণী শহরের কল্যাণী স্টেডিয়ামে ইস্টবেঙ্গল মোহনবাগানের কলকাতা লিগের ডার্বি ম্যাচ অনুষ্ঠিত হবে। এই ডার্বি এখানে পড়ার পর আমরা এক্সাইটেড হয়ে গেছি। জীবনে কল্পনা করতে পারিনি কলকাতা মাঠ ফেলে আমাদের এইখানে মফস্বল শহরের এই কল্যাণী স্টেডিয়ামে ইস্টবেঙ্গল মোহনবাগানের মতো ম্যাচের ডার্বি খেলা হবে। এই ম্যাচের কথা শোনার পর থেকে আমাদের আনন্দের বন্যা বয়ে চলেছে। যে বন্যা আমরা শুরু করেছিলাম মোহনবাগান ইস্টবেঙ্গলকে দিয়ে, প্রথম ডার্বিতে আমরা হারিয়েছিলাম মোহনবাগানকে, ভারতবর্ষের ইতিহাস রেকর্ড ব্রেক করে মোহনবাগানকে হারিয়ে আমরা কলকাতা লিগ জিতেছিলাম। 1920 সালে আমাদের দল তৈরি হওয়ার পরে প্রথম যখন মোহনবাগানের সাথে সাক্ষাৎকার হয়, প্রথম সাক্ষাৎকারে ইস্টবেঙ্গল মোহনবাগানকে হারিয়ে কলকাতা লিগ নিয়েছিল এবং 41 বার আমরা এই লিগ নিয়ে আমরা ভারতবর্ষের তো সাধারণ ব্যাপার, রিয়াল মাদ্রিদ বিশ্বের সেরা ক্লাব, তার রেকর্ড ভেঙে দিয়েছি আমরা। আমরা সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে 41 বার কলকাতা লিগ নিয়েছি এবং 8 বার আমরা অপরাজিতভাবে আমরা কলকাতা লিগ জয় করেছি, যে রেকর্ড বিশ্বে কোনো ক্লাবের নেই। ইস্টবেঙ্গল সেই রেকর্ড করেছে। আগামীকালও মোহনবাগানকে কল্যাণী স্টেডিয়ামে চূর্ণ বিচূর্ণ করে দেবো। আমার ধারণা কালকে মোহনবাগান 4 থেকে 5 গোলে হেরে যাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। কারণ আমাদের টিম ইস্টবেঙ্গল, ওই টিমটাকে দেখলে পরেই বাঘের থাবা মারার জন্য রেডি থাকে। কালকে আমরা সেইভাবেই মারবো এবং কল্যাণী স্টেডিয়ামে আমাদের বিজয় পতাকা তুলব। জয় ইস্টবেঙ্গল, জয় ইস্টবেঙ্গল।